আজকে এক টাকা যে জান্নাতি এটা বলার পরে আমার হাদিয়া দেয় কিনা আমি ভাবছি, নাকি আমার তাড়া খাওয়া লাগে। আশা করছি তাড়া খাওয়া লাগবে না, আমি চেপে চেপে বলবো তো অসুবিধা নেই। এক নম্বরে আল্লাহ পাক জানিয়েছেন, হে নবী আপনি যখন কোরআন দিয়ে মানুষদেরকে সতর্ক করবেন, আপনার সামনে যারা বসা থাকবে হয়তো অনেকেই কোরআনের বক্তব্য না বোঝার কারণে রাজনীতি মনে করে মন খারাপ করতে পারে। মনে হয় এই দেশে আয়াত বলা ঠিক হইল না, মানে এরকম মানুষ তো এ দেশে নেই। আল্লাহ পাক যেটা বোঝাতে চান ওইটা না বুঝে ও উল্টা রাজনীতি মনে করে মন খারাপ করে বসে আছে। আরে ভাই, আপনি বুঝবেন তো আগে। দ্বিতীয় নাম্বারে কোরআনের কথা যখন তাফসীর আকারে বলতে যাবেন, তাফসীর মানে খুলে ফেলা, ওপেন করা, খোলস মুক্ত করা, ছেড়ে দেওয়া, নিরানব্বইটা অর্থ আছে। সমাজে, পরিবারে, রাষ্ট্রে এমন এমন খোলস দিয়ে ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রকে ঢেকে রাখা হয়েছে। কোরআনে কারিম দিয়ে যখন আপনি কথা বলবেন, ওই খোলসগুলো খুলে যাবে, অপরাধী যারা তাদের অপরাধগুলো উন্মুক্ত হয়ে যাবে। আবাহমান কাল থেকে এমন এমন নিয়ম নীতিকে অনেকে ইবাদত মনে করে চালিয়ে আসছে, কোরআনের তাফসির করলে ওইগুলো টিকবে না। তখন যারা আপনাকে নিয়ে এসেছিল ওয়াজ শোনার জন্যে, তাফসির শোনার জন্যে, হাদিয়া তোহফা নজর নেওয়াজ দেবে, আপনার এই কথা শুনে যখন দেখবে মিলছে না, ও মানুষ হাদিয়া দেওয়ার পরিবর্তে তাড়া দেবে। আমার তো মনে হচ্ছে দেড় হাজার বছর আগে যা যা আল্লাহ বলেছে, এই দেড় হাজার বছর পরে কুমিল্লার সাথে সব মিলে যাচ্ছে। সূরা মায়েদার সাত নাম্বার পারার চার নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের একশো চার নাম্বার আয়াতে আছে, এটা তাফসিরে ফি জিলালিল কোরআনে পাবেন। হে নবী, আপনি যখন ওদেরকে বলবেন আসো আল্লাহর বিধানের দিকে, রাসূলের আদর্শের দিকে, তখন অনেক মানুষ আছে এমন কথাও বলবে, হাসবুনা মা ওয়াজাদনা আলাইহি আবানা। আপনার এ কথা লাগবে না, আমরা আমাদের বাপদাদা, পূর্বপুরুষ, মুরব্বী, পীর সাহেব এদের কাছে যা পেয়েছি ওইটাই আমাদের জন্য জান্নাতে যাওয়ার যথেষ্ট। এরকম কথা বাংলাদেশ ভারতে অনেকে বলে। আপনি কোরআন দিয়ে বোঝাবেন, বলবেন না আমার বাবা বলেছে।
আমি একটা হাদিস বলছি, কয়েক মিনিটের ভেতরে খুব ভালো করে ওয়াজের ভেতরে শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। মানিত্তাবাআল হুদা বিগাইরিল কোরআন আদাল্লাহুল্লাহ। নবীজি বলেন, কোরআন বাদ দিয়ে পৃথিবীর কোন নিয়ম নীতি যেখানে চলে, কোন মানুষ যদি হেদায়েত পাওয়ার জন্য, ভালো হওয়ার জন্য ওখানে যায়, ওর মন যদিও ভালো ছিল কিন্তু কোরআন সেখানে ছিল না। আদাল্লা ইউদিল্লু বাবে ফাআল থেকে এসেছে, বাংলা অর্থ দাঁড়াবে আপনি হয়তো ভালো হওয়ার নিয়তে গিয়েছিলেন কিন্তু কোরআনে কারিম সেখানে ছিল না, এজন্য আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে আপনাকে গোমরা বানিয়ে দেবে। কুমিল্লাবাসী, এ কথার ওজন কত আপনি টের পাচ্ছেন? এ কথার লোড কত? দল্লা ইয়াদিল্লু দিলেও তো অর্থ হয়ে যেত। প্রচলিত প্রায় তেত্রিশ চৌত্রিশটা আমার এই ছোট নজরে ধরা পড়েছে এই বাংলাদেশ আর ভারতে। তার ভেতরে একটা হচ্ছে জিকির। ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা ওয়াযারুল্লাযীনা ইউলহিদুনা ফি আসমাই। এই খেয়াল করে শুনবেন। আর এখানে দাঁড়িয়ে আছেন কি? এই ছেলে বসো। সূরা আরাফ নয় নাম্বার পারার তেরো নাম্বার পৃষ্ঠা চার নাম্বার লাইনের একশত একাশি নাম্বার আয়াতে আছে। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহর বহু নাম আছে, সুন্দর সুন্দর অনেক নাম আমি আল্লাহর আছে, যে নামে পারো ডাকো, কিন্তু সাবধান, যারা এলহাদ করে, যারা আরবি গ্রামার বোঝে, আরবি শব্দের অর্থ বোঝে, বলেন এলহাদ শব্দের শাব্দিক অর্থ হচ্ছে উলট পালট করা। এলহাদ মানে আল্লাহর নামকে পাল্টিয়ে ওই জায়গায় অন্য কিছু দিয়ে ডাকা, পরিবর্তন পরিবর্ধন করে ফেলা। যারা এভাবে ডাকে তাদের সাথে তোমরা আমি আল্লাহকে ডাকবা না, এ নির্দেশ কার? এমনকি কেউ যদি আল্লাহর সাথে, কথা খেয়াল করেছেন, সূরা ফুরকান উনিশ নাম্বার পারার চার নাম্বার পৃষ্ঠার চোদ্দ নাম্বার লাইনের প্রথম দিকে আছে মাআল্লাহি ইলাহান আখার। এই যে মা, আল্লাহকে ডাকে না তা না, আল্লাহর জিকির করে, তার সঙ্গে সঙ্গে অন্য কাউকে জুড়ে দেয়। এরকম নিয়ম নীতি মেনে যদি কেউ জিকির করে তার সাথে তোমরা আল্লাহকে ডাকবে না।